আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকেই অনেক ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর জন্য বাংলা দ্বিতীয় পত্রের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে, এবং আজকের এই ক্লাসটা করলে ইনশাআল্লাহ তোমরা এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো আমরা দেরি না করে শুরু করব, বাট শুরু করার আগে তোমাদের কাছে দুইটা রিকোয়েস্ট। নাম্বার 1 হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। নাম্বার 2 হচ্ছে তোমরা কমেন্ট বক্সে যাবা, একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেখতে পাবা। তো এই গ্রুপে তোমাদেরকে অ্যাড হতে হবে। কেন অ্যাড হবা? এই গ্রুপে অ্যাড হলে তোমরা যে কোনো পরীক্ষার আগের রাতে প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র, সাজেশন সবকিছু পেয়ে যাবা। সো কথা না বাড়িয়ে তোমরা দ্রুত গ্রুপে অ্যাড হয়ে যাও। তো আমরা শুরু করি। প্রথমেই তোমাদের এখানে হচ্ছে তোমরা জানো বাংলা দ্বিতীয় পত্রে প্রথমেই 30টা এমসিকিউ থাকবে, 30টা অ্যান্সার করতে হবে। সো আমি তোমাদেরকে 30টা এমসিকিউ দেখাবো এবং তারপর সবগুলো এমসিকিউ এর উত্তর দেখাবো। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো, কোনো সমস্যা নাই। তো 30টার জন্য 30 মিনিট। প্রথমে আমরা যদি একের দিকে তাকাই, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোনটাতে? মহাভারতে, চর্যাপদে, বৈষ্ণব পদাবলীতে অথবা মঙ্গল কাব্যে। তো এরপরে দেখো আমাদের দুয়ে বলছে ভাষার ক্ষুদ্রতম উপাদান নিচের কোনটা। তো আমি কিন্তু সবগুলোর উত্তর একবারে দেখাবো। তো এরপরে তোমরা তিনে দেখতে পাচ্ছ ভাষার ক্ষুদ্রতম উপাদান, বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়, বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি। এরপরে দেখো পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয় কি। আচ্ছা, এরপর দেখো 6 বলছে যে পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটা। এরপর দেখো অদ্য শব্দের উদাহরণ। এরপরে দেখো পদের লগ্ন কত ধরনের, ঈষৎ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ যুক্ত শব্দটি। ওকে, এরপরে দেখো অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 11, 12, 13, 14 এবং দেখো 15, 16, 17, 18, দেন এখানে দেখতে পাচ্ছ 19, 20। আচ্ছা, এরপরে দেখো এখানেও কিন্তু আমাদের 21 থেকে আবারও শুরু হয়েছে যে অনুমোদন, সম্মতি, সমর্থন প্রকাশ পায় কোন জাতীয় আবেগ শব্দে। তো এরপরে দেখো 22 নম্বর, 23, এভাবে তোমরা সবগুলো এমসিকিউ দেখে নাও। ওকে, তো এই হচ্ছে আমাদের 30টা এমসিকিউ। দেন হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন। তো রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে একটু খেয়াল করো, আমরা যদি তাকাই এখানে 2 ঘন্টা 30 মিনিট সময়। তো আমাদের প্রথমে 1 নম্বরে যে কোনো একটি বিষয় আমাদেরকে অনুচ্ছেদ লিখতে হবে। এখানে দেওয়া হয়েছে সুন্দরবন আর বৈশাখী মেলা, এই দুইটার মধ্যে যে কোনো একটা সম্বন্ধে অনুচ্ছেদ তোমাকে লিখতে হবে। এরপরে দুইয়ে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কি তোমার সদ্য পড়া একটি বই সম্পর্কে মতামত জানিয়ে বন্ধুর নিকট পত্র লেখো, অথবা তুমি হচ্ছে অতিবৃষ্টিতে চরমভাবে ক্ষতিগ্রস্ত রাস্তাঘাটের বিবরণ দিয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো। তো এই হচ্ছে 2 নম্বর। এবং 3 নম্বরে হচ্ছে সারাংশ লেখো। তো এখানে তোমাকে দেখো বলা হয়েছে তুমি বসন্তের কোকিল বেশ লোক, তো এইটা থেকে সারাংশ তোমাকে লিখতে হবে। দেন অথবা তুমি যেটা করতে পারো এই কবিতাটা থেকে সারমর্ম লিখতে পারো, দেখতেই পাচ্ছ। এরপরে হচ্ছে তোমাকে ভাব সম্প্রসারণ লিখতে হবে 4 নম্বরে। এই যে ক নম্বরে বলছে কর্তব্যের কাছে ভাই বন্ধু কেউই নয়, শৈবাল দিঘিরে বলে উঁচু করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির। তো এই যে কোনো দুইটার মধ্যে একটা সম্বন্ধে কি ভাব সম্প্রসারণ লিখতে হবে।
এরপর দেখো পাঁচে বলছে যে যে কোনো একটি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করো। তো যাই হোক, এইটা হচ্ছে তোমাদের কিন্তু তুলে দেওয়া হয়েছে পরবর্তীতে, এইটা তোমাদের লাগবে না। এইটা না লেগে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এই যে এখানে তোমরা 2 নম্বরে যে অথবা আকারে এই যে খ নম্বরটা দেখতে পাচ্ছ না, এইটাই হচ্ছে আমাদের ওই 5 নম্বরে থাকবে। ওকে, এখানে এই অনুচ্ছেদটা বাদ দিয়ে ওই 2 এর খটাই থাকবে, সেইটা তোমাকে লিখতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো আমাদের 6 বলছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা লেখো, বিজ্ঞান ও আধুনিক জীবন, সময়ানুবর্তিতা এবং হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ও তার প্রতিকার, এই তিনটা সম্বন্ধে। আশা করি বুঝতে পারছো। এখন কথা হচ্ছে ওই যে তোমাদের এমসিকিউ দেখাইছিলাম তার পুরো উত্তরমালাটা আমি তোমাদের জন্য এখানে রেখে দিচ্ছি, তোমরা জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে রেখে দিও। আশা করি বুঝতে পারছো। ওকে, এর পরবর্তীতে তোমাদের হচ্ছে এখানে হচ্ছে যে লিখিত পরীক্ষা, তো সেইটারও উত্তর কিন্তু দেওয়া আছে। যেমন এখানে আমরা সুন্দরবন সম্বন্ধে কিন্তু কি লিখেছি বলো তো, অনুচ্ছেদ লিখেছি, দেখতেই পাচ্ছ। আর এগুলো তোমরা হচ্ছে তোমাদের গাইডেও দেখতে পাবো অবশ্যই। এরপরে দেখো আমরা হচ্ছে বৈশাখী মেলা সম্বন্ধে লিখেছি এখানে। ওকে, তো দেখতেই পাচ্ছ। এরপরে হচ্ছে মতামত জানিয়ে বন্ধুর নিকট পত্র, এরপরে দেখো এই যে পত্র যেটা ছিল সেটাও আমরা এখানে লিখেছি, আশা করি বুঝতে পারছো। এর পরবর্তীতে হচ্ছে রাস্তাঘাটের ক্ষতি হয় যে আমাদেরকে সংবাদপত্র রচনা, এই যে আমরা কিন্তু সংবাদপত্র রচনাটাও লিখেছি। তোমরা চাইলে এখান থেকেও দেখে দেখে অবশ্যই অবশ্যই লিখতে পারো। তো এই হচ্ছে আমাদের ছিল। এরপরে হচ্ছে ওই যে যেটা সারাংশ, এই যে আমরা সারাংশটা এখানে অ্যাড করেছি। এরপরে হচ্ছে আমাদের সারমর্ম, সেটাও আমরা কিন্তু এখানে অ্যাড করেছি। ওকে, এরপরে দেখো আমাদের হচ্ছে ভাব সম্প্রসারণ প্রথমের উক্তিটা থেকে, এই যে এটা আমাদের ভাব সম্প্রসারণ। এর পরবর্তীতে আমাদের যে 2 নম্বরে যে উক্তিটা ছিল এটা থেকেও আমরা ভাব সম্প্রসারণ এখানে কিন্তু লিখে দিয়েছি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যেটা থাকবে না পরীক্ষায়, এটা আগে দেয়া ছিল বাট সম্প্রতি কিন্তু এটা চেঞ্জ করা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে হচ্ছে আমাদের যে রচনা, সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখো সবগুলো রচনাই আছে। প্রথমেই আমাদের যে বিজ্ঞান, সেই বিজ্ঞান সম্বন্ধে কিন্তু রচনাটা আছে। এরপরে হচ্ছে আমাদের বলতো কি ছিল, এরপরে ছিল হচ্ছে সময়ানুবর্তিতা, এই যে সময়ানুবর্তিতা সম্বন্ধে আমরা রচনা এখানে কিন্তু লিখেছি। আচ্ছা, এরপরে এগুলো গাইড থেকে নেওয়া। এরপরে হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সম্বন্ধে যে রচনা, সেটাও আমরা কিন্তু এখানে নিয়েছি। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।